আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের প্রত্যেককে জানাচ্ছি প্রপার্টি চ্যাট চ্যানেলের পক্ষ থেকে আমি স্বপন আহমেদ আন্তরিক শুভেচ্ছা। আমি এই মুহূর্তে 10 শতাংশ করে দুইটি প্লটের সন্ধান নিয়ে চলে আসছি ঢাকার পাশেই আশুলিয়াতে। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আশুলিয়ার সেই আরাগাঁও, উত্তরা মিরপুরের খুব কাছেই, বিরুলিয়া ব্রিজ দিয়ে চারাবাগ হয়ে দোসাইদ বাজার, দোসাইদ বাজার থেকে সামান্য উত্তরে হচ্ছে সেই আরাগাঁও বলে জায়গাটি। এই যে একটি কার্পেটিং করা বড় রাস্তা দেখতে পাচ্ছেন, এটি চলে গেছে সেই আরাগাঁও। এবং এই যে রাস্তাটি, এই রাস্তাটি সরাসরি এখান দিয়ে সদরপুর হয়ে দুর্গাপুর হয়ে কাঠগড়া বাজার চলে গেছে জিরাবোতে। এই এলাকাতে প্রচুর মিল ফ্যাক্টরি, এই এলাকাতে প্রচুর ভাই বোন আমাদের কাছে জমির সন্ধান চান। আজকে এখানে 10 শতাংশ করে দুইটি প্লট, এর আগে আমি আরও কয়েকটা প্লটের বিজ্ঞাপন দিয়েছিলাম, ওই প্লটগুলো বিক্রি হয়ে গেছে। এখন আজকে দুইটি প্লটের সন্ধান। এই যে একটি রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তার একটা 20 ফিটের রাস্তা, হাউজিংয়ের নিরালা হাউজিং, এইখানে হচ্ছে আজকের প্লট। আমি আশেপাশের ভিউগুলো একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে, দেখলে হয়তো আপনারা বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মেইন রোড, একটু সামনেই আরাগাঁও মোড়, বাম দিক দিয়ে সরাসরি আশুলিয়া চলে যাওয়া যায় বাজারে, এবং ডান দিক দিয়ে আপনার সিএনবি হয়ে সাভার হয়ে চলাচল করতে পারবেন, কিংবা দোসাইদ হয়ে চারাবাগ হয়েও আপনারা বিরুলিয়া ব্রিজ হয়ে উত্তরা অথবা মিরপুর বা গাবতলী ঢাকার বিভিন্ন প্রান্তে চলাচল করতে পারবেন। খুবই কাছে। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তা থেকে এই যে একটি রাস্তা 20 ফিটে চলে গেল, কয়েকটি প্লট পরেই এখানে সেই আজকের 10 শতাংশ 10 শতাংশ দুইটি প্লট। এটি একটি মসজিদ দেখতে পাচ্ছেন, বেশ ঘনবসতি একটু সামনেই, যেহেতু এটা হাউজিংয়ের প্লট, এখানে বিভিন্ন ভাই এবং বোনেরা জমি কিনে কিনে রেখে দিছেন, যার কারণে এখন বাড়িঘর করতেছে মাত্র। যারা বড় রাস্তার সাথে জমি খুঁজতেছিলেন যে এক খণ্ড জমি লাগবে কিন্তু রাস্তা বড় হতে হবে, রাস্তা বাদেই জমিগুলো একেবারে 20 ফিটের রাস্তা, রাস্তা বাদেই হচ্ছে প্রত্যেকটা জমি। এই অবস্থায় যারা খুঁজতেছেন একটু কম টাকার ভিতরে ঢাকার খুব কাছাকাছি আশুলিয়ার ভিতরে, আপনারা তারা এই জমিগুলো দেখতে পারেন। আমি বললাম তো এখানে আমি পরপর আগেও কয়েকটি ভিডিও দিয়েছিলাম, তিনটা প্লট এখানে বিক্রি হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন দেয়াল করে রাখছে তারা, যারা যারা প্লট কিনছেন তারা প্রত্যেকে দেয়াল করে রেখে দিছেন এবং নিজ নামে সাইনবোর্ড বা নেম প্লেট লাগায় রাখছেন। এই যে মেন রোড, মেন রোড থেকে আমি পায়ে হেঁটে যাচ্ছি, সামান্য 1 মিনিটের দূরত্বে হচ্ছে সেই প্লটটি।
ডানে বামে যারা জমি কিনছে তাদের নামে নেম প্লেট, আপনারা হয়তো দেখবেন। আরও বিদ্যুতের লাইন, ইট ফালানো যে রাস্তা, এই মুহূর্তে ঘরবাড়ি করে থাকার উপযোগী, ভাড়ার উপযোগী। এই প্রজেক্টের ভিতরে বাড়িঘরের কাজ চলমান, যারা করতেছে এখন তারা ঘরবাড়ি ভাড়া দিয়ে রাখছে, অনেকে নিজে বসবাস করতেছে, দেখতে পাচ্ছেন। আর ওই যে মেন রোডটার সামনে বড় যে বিল্ডিং, এইটা হচ্ছে সেই মেন রোড। আর জমির দামও মোটামুটি কম, 20 ফিট রাস্তার উপরে এখানে 10 শতাংশের প্লট, একক অথবা দুইজনে মিলেও নিতে পারবেন, কিন্তু মালিক ভেঙে দেবে না, মালিক একত্রে বিক্রি করবে। দাম প্রতি শতাংশ 8,75,000 টাকা করে এখানে মালিক পক্ষ দাম চাচ্ছে। আমি অনেক দূর দেখাইলাম, আমি আপনাদেরকে সরাসরি জমিতে নিয়ে যাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন সামনে ওই যে রাস্তাটা দেখা যাচ্ছে, এইটা হচ্ছে সেই মেইন রোড। মেইন রোডের পাশ থেকে এই যে প্লটগুলো দেখা যাচ্ছে ডানে এবং বামে, আশেপাশে বাড়িঘর হয়ে গেছে, সুন্দর সুন্দর বাড়িঘর করে বসবাস করতেছে। আর আজকে যে জমির সন্ধান সেটি হচ্ছে এই যে জমি দেখতে পাচ্ছেন, এই যে গেট করা, আশেপাশে বাড়িঘর, একেবারে সামনে রাস্তা রানিং, কার্পেটিং করা রাস্তা, মেইন রোড। মেইন রোড থেকে হেঁটে আসলে সর্বসাকুল্যে 1 মিনিটের দূরত্ব। আর একেবারে জমিটির সাথে সরকারি যে বা নিজস্ব রাস্তা কোম্পানির 20 ফিটের রাস্তা, রাস্তা বাদে আজকে সেই জমি, জমির পরিমাণ হচ্ছে এটা 10 শতাংশ। দেখতে পাচ্ছেন আমি একেবারে জমির ভিতরে চলে আসছি। আসলে যারা একখণ্ড জমি চাচ্ছেন রাস্তার সাথে ঘরবাড়ি করে থাকবেন কিংবা ভবিষ্যতের জন্য কিনে রাখবেন, নিষ্কণ্টক নির্ভেজাল জমি, কাগজপত্র 4 পর্সার, এগুলো চমৎকার একটি জমি 10 শতাংশ। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় দেশ এবং প্রবাস, তারা খুব দ্রুত যোগাযোগ করবেন। আমি এখানে 3-4টা জমির ভিডিও দিয়েছিলাম, 3টা জমি বিক্রি হয়েছে খুব অল্প সময়ের মধ্যে। অনেক ভাই আসছিল, আইসা দেখছে, দেখার পর একটু দামাদামির ব্যাপার, আসলে তা দামাদামি অনেকেই করছেন, কিন্তু অনেক ভাই আইসা দেখছে, ভালো লাগছে, তারা জমির বাজার মূল্য জানেন, এলাকায় খুঁজতেছেন, ওনাদের বাজেটের মধ্যে হয়ে গেছে, জমিগুলো ওনারা নিয়ে গেছে। তো যাই হোক, এখন অনেক ভাই জমানো টাকা আছে, ব্যাংকে রাখতে ভয় পাচ্ছেন কিংবা মানে জমি জমা খুঁজতেছেন, যদি কারো বাজেটের মধ্যে হয়ে যায় তাহলে আপনারা দেখতে পারেন। প্রতি শতাংশ 8,75,000 টাকা করে মালিক পক্ষ দাম চাচ্ছে, হালকা কিছু কমবে। একেবারে চমৎকার একটি জমি, ওয়াল করা, গেট করা, পাশে বাড়িঘর আছে, এই মুহূর্তে বসবাস করার উপযোগী।
দেখতে পাচ্ছেন, একসাথে আমি দুইটা জমি, আরেকটা জমি আছে 10 শতাংশ, ওইটাও দেখাই দিব। ওইটাও একই দাম 8 লাখ 75 করে। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় দেশ এবং প্রবাসে, আপনারা খুব দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিনে দেয়া নাম্বারে। আপনারা সঙ্গে থাকুন, আমি ওই জমিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি এই জমিটির বাহির থেকেও দেখাই দিচ্ছি রাস্তায় দাঁড়িয়ে, দেখতে পাচ্ছেন। যারা বাড়িঘর করে এই মুহূর্তে বসবাস করতে চাচ্ছেন কিংবা নিজে কিনে রাখতে চাচ্ছেন, চমৎকার একটি প্লট, আনুমানিক 60 থেকে 70 ফিট জমিটির মুখ আছে এই মুহূর্তে। আরেকটি প্লট আছে এটার ঠিক ডান পাশেই, সঙ্গে থাকুন, আমি আপনাদেরকে সেটিও দেখাচ্ছি। আমরা চলে আসলাম সেই জমিটির কাছেই, দেখতে পাচ্ছেন এই যে সেই জমিটি, এই যে রাস্তা, একই রাস্তার উপরে ডান পাশে ওই জমিটা আর বাম পাশে হচ্ছে এই 10 শতাংশ জমি। এই জমিটা আবার মুখটা অনেক বড়, যদি একত্রে কোনো ভাই দুইজন মিলে নিতে চান পাঁচ পাঁচ করে তারা নিতে পারবেন। আমি বলতেছি মালিক কিন্তু ভেঙে করবে না, মাঝখান দিয়ে খণ্ড করলে এখানে চমৎকার দুইটি প্লট, এক একটা প্লটের মুখ আনুমানিক 50 ফিটের মতো হবে। এই জমিটির মুখ আছে 100 ফিটের কিছু কম বেশি হবে, হয়তো বেশি হবে, কম হবে না। এই যে দেখতে পাচ্ছেন চমৎকার একটু ওয়াল করা জমি, এই ওয়ালের ভিতরে জমিটি হচ্ছে 10 শতাংশ। অনেক ভাই একত্রে দুই বন্ধু, দুই ভাই কিংবা মানে আত্মীয় স্বজন মিলে নিতে চান, তারা জমিটি দেখতে পারেন। দাম 8 লাখ 75 করে প্রতি শতাংশ। সাথে বিদ্যুতের লাইন, ঘরবাড়ি এখানে আছে পিছন সাইড দিয়ে, ঘর করে থাকার উপযোগী, একেবারে ইট ফালানো রাস্তা। এই অবস্থায় যদি কোনো ভাই জমি কিনতে চান, স্ক্রিনে দেওয়া যে নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করবেন। আমি জমির ভিতর চলে আসলাম আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর জন্য। একটু জঙ্গল হয়ে আছে, বৃষ্টির দিন, বুঝতে তো পারেন চতুর্দিকে বৃষ্টি হচ্ছে, একটু জঙ্গল, উঁচু জমি, লাল মাটি, সমান জমি, একেবারে মাঝখান দিয়ে খণ্ড করলে দুই ভাই নিতে পারবেন। সেই ক্ষেত্রে জমিটি খুবই চমৎকার হবে। দাম 8 লাখ 75 করে মালিক পক্ষ এটুকু চাচ্ছে। ইনশাল্লাহ বসলে হালকা কিছু কমবে। এই অবস্থায় যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয়, তাহলে আপনারা আমাদের স্ক্রিনে যে দেওয়া নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করবেন। আমি জমিটির অবস্থান বলতেছি, এটি ঢাকা জেলার আশুলিয়া, আশুলিয়া যে বাজার কিংবা চারাবাগ, দোসাইদ, দোসাদের পরে এটি জায়গাটি আরাগাঁও বলে, নিরিবিলি হাউজিং, হাউজিংয়ের ভিতরের প্লট, 20 ফিট রাস্তা বাদেই জমিটি। জমির পরিমাণ 10 শতাংশ করে দুইটি প্লট। যদি আপনাদের ভালো লাগে খুব দ্রুত যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনারা তাহলে কেউ পছন্দ হলে জমিটি ক্রয় করতে পারবেন। সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।